প্রতিষ্ঠিত হলে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসের গণ অভ্যুত্থান তথা জুলাই ঘোষণাপত্রকে সংবিধানের চতুর্থ তফসিলে অন্তর্ভুক্ত করার ইঙ্গিত দিয়েছেন বিএনপি। বৃহস্পতিবার দশই জুলাই জাতীয় ঐকমত্য কমিশন এনসিসি ও রাজনৈতিক দলগুলোর মধ্যে অনুষ্ঠিত দিনব্যাপী সংলাপ শেষে এই তথ্য জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, আমরা জুলাইয়ের গণ অভ্যুত্থানের তাৎপর্য স্বীকার করি এবং এটিকে জাতীয় ইতিহাসে তার যথাযথ স্থান দেওয়ার পক্ষে প্রতিশ্রুতিবদ্ধ। প্রশ্ন হলো, কিভাবে তা উপযুক্ত সাংবিধানিক প্রক্রিয়ার মাধ্যমে করা যায়। এ সময় তিনি উল্লেখ করে বলেছেন, উনিশশো একাত্তর সালের অস্থায়ী সরকার ঘোষণার মতো উদাহরণ অনুসরণ করে এই স্বীকৃতি সংবিধানের চতুর্থ তফসিলে অন্তর্ভুক্ত করা যেতে পারে। সালাউদ্দিন আহমেদ বলেছেন, বিএনপি এরই মধ্যে সরকারের কাছে তাদের জুলাই ঘোষণাপত্রের খসড়া জমা দিয়েছিল, তবে দীর্ঘদিন কোনো সাড়া মেলেনি। সম্প্রতি সরকার পক্ষের উপদেষ্টাদের কাছ থেকে বিএনপির প্রস্তাবের কিছু অংশ অন্তর্ভুক্ত করে এটি একটি সংশোধিত খসড়া পাঠানো হয়েছে। এর জবাবে বিএনপিও তাদের হালনাগাদ অবস্থায় তুলে ধরেছেন। তত্ত্বাবধায়ক সরকারকে বিষয়ে বিএনপির বিচার বিভাগকে এই ব্যবস্থার বাইরে রাখার পক্ষে দলটি এমন দুটি তিনটি বিকল্প ফর্মুলা নিয়েও ভাবছে, যেখানে বিচারপতিদের কেবল শেষ বিকল্প হিসেবে বিবেচনা করা হবে। এসব প্রস্তাব এখনো দলের অভ্যন্তরীণ পর্যালোচনায় রয়েছে এবং আগামী বৈঠকে তা উপস্থিত করা হতে পারে। প্রধান বিচারপতি নিয়োগের বিষয়ে সালাউদ্দিন বলেছেন, রাষ্ট্রপতির ক্ষমতা সীমিত করে আপিল বিভাগের শ্রেষ্ঠ দুই বিচারপতির মধ্য থেকে কাউকে প্রধান বিচারপতি নিয়োগ দেওয়ার প্রস্তাবে প্রায় ঐকমত হয়েছে, যদি না সংশ্লিষ্ট বিচারপতির বিরুদ্ধে ছিয়ানব্বই অনুচ্ছেদ অনুযায়ী তদন্ত চলমান থাকবে। বিএনপি এই প্রস্তাবকে সমর্থন করেছে, কারণ এটি নির্বাচনের নিয়োগের ঝুঁকি কমাবে। জরুরি অবস্থা সংক্রান্ত বিধান নিয়ে তিনি বলেছেন, একশো একচল্লিশ অনুচ্ছেদ সংস্কারের ব্যাপারে রাজনৈতিক দলের মধ্যে ব্যাপক ঐকমত হয়েছে, যেন এই ক্ষমতা রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা না যায়। অভ্যুত্থানের গোলযোগ শব্দটি যুক্তিসঙ্গত ভিত্তি হিসেবে সরিয়ে দেওয়া এবং তার দলের সাংবিধানিক সংকট, মহামারী ও প্রকৃতির দুর্যোগের মতো কারণ অন্তর্ভুক্ত করার প্রস্তাব এসেছে। আরও একটি প্রস্তাব হলো, প্রধানমন্ত্রী এককভাবে নয়, বরং পূর্ণ মন্ত্রিসভার অনুমোদনের মাধ্যমে জরুরি অবস্থা জারির বিধান নিশ্চিত করতে পারবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, রাজনৈতিক দলগুলোর একমত যে জরুরি অবস্থার মধ্যেও কিছু মৌলিক, বিশেষ করে জীবনের অধিকার এবং নির্যাতন থেকে সুরক্ষা অবিচ্ছেদ্য থাকা উচিত। বিএনপি প্রস্তাব করেছেন এসব অধিকার সংরক্ষিত থাকবে, তবে যদি সংশ্লিষ্ট ব্যক্তি সাতচল্লিশ অনুচ্ছেদ অনুযায়ী যুদ্ধ অপরাধ বা গণহত্যার অভিযোগে অভিযুক্ত হন, তাহলে ব্যতিক্রম প্রযোজ্য হতে পারে বললেন বিএনপির এই নেতা। হে সংস্কার, তোমাকে পাওয়ার জন্য আর কতকাল আলাপ আলোচনা। সবাইকে জাতীয় ঐকমত্য কমিশনের প্রস্তাব মেনে নিতে হবে। এমনটা হলে ঐকমত কিভাবে হবে তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, Bangladesh এ আমরা এখন সংস্কারের মধ্য দিয়ে যাচ্ছি। সংস্কার এখন এমন এক অবস্থায় হয়েছে, আমি মাননীয় সংস্কৃতি উপদেষ্টাকে বলেছিলাম একটা কবিতায় লিখে ফেলেন, হে সংস্কার তোমাকে পাওয়ার জন্য আর কতকাল আলাপ আলোচনা করিবে, খানাপিনা খাইবে সংস্কার করার জন্য। শনিবারে আঠাশে জুন আন্তর্জাতিক মাতৃ দিবস ইউনিভার্সিটি মিলনায়তনে এক অনুষ্ঠানে এসব কথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য। সেগুনবাগিচায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট মিলনায়তনে Bangladesh রিসার্চ অ্যানালাইসিস নেটওয়ার্কের ব্রেইন আয়োজনে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বীর উত্তম স্মারক প্রকাশনা উপলক্ষে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতে জিয়াউর রহমানের উপর একটি প্রমাণচিত্র প্রদর্শন করা হয়। পরে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উপর সংকলিত স্মারক গ্রন্থ এবং জিয়াকে নিয়ে তৈরি ইন্টারনেট বলেছেন, জাতীয় ঐকমত্য কমিশনের নিয়তি কি? সবাইকে জাতীয় ঐকমত্য কমিশনের প্রস্তাব মেনে নিতে হবে। এই যদি নিয়তি হয় তাহলে কি ঐকমত হবে? আমরা আলোচনা করেছি, কাছাকাছি আসছি, জাতির জন্য যেটা মঙ্গল হবে সেটা আমরা ধারণ করব। এভাবে আমরা সংস্কারের মধ্য দিয়ে এগিয়ে যাব এবং এ সংস্কার তো আজকে শেষ হবে না, সংস্কার একটি চলমান প্রক্রিয়া। সালাউদ্দিন আহমেদ বলেছেন, এই সংস্কার এমনভাবে তারা জাতীয় ঐকমত্য কমিশন করতে চাইছেন যে সংবিধানে আমরা এমন সংস্কার ঢোকাবো কেউ যেন আর এই সংস্কার বিলুপ্ত না করতে পারে। সেটাই তো বাইবেল না এবং ধর্মগ্রন্থ নয়। তিনি আরো বলেছেন, আমরা এখন এমন সংস্কার করব যেই সংস্কার দশ বিশ বছর পরে আপনাদের হাত ধরে, নতুন প্রজন্মের হাত ধরে, নতুন চাহিদার ভিত্তিতে আবার সেটা পরিবর্তন হতে হবে হবে সেটাই হচ্ছে সংস্কার। সংবিধান কোনো ধর্মগ্রন্থ নয় উল্লেখ করে বিএনপির নেতা বলেছেন, আওয়ামী লীগ সংবিধানে সাত আমি বললে তো এখন ধারার কথা বলতে চাই না, সেভেন এ এম ডি বিলুপ্ত করেছিল। যে সংবিধানের প্রিয়াম্বলে প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, তৃতীয় ভাগ শুধু একশো একচল্লিশ ছাড়া এবং তফসিলের পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এগুলো পরিবর্তন করা যাবে না, যেন এটা একটা ধর্মগ্রন্থ। সালাউদ্দিন আহমেদ বলেছেন, কিন্তু ভবিষ্যৎ পার্লামেন্টারিয়ানদের অধিকার বর্তমান পার্লামেন্ট বা বিদ্যমান পার্লামেন্ট কখনো বন্ধ করতে পারে, সেটা পার্লামেন্টের আইন। সারা পৃথিবীব্যাপী আওয়ামী লীগ তো নিজেই একটা আইন, সুতরাং তারা যাই বলিবে তাহাই সত্য। ওইটা ওইয়ের মতো যে তুমি যা লিখিবে তাহাই সত্য, অতএব তোমার জন্ম হওয়ার আগে আমি এ ধরনের কথা বলবো না, বললে সমালোচনা হবে। আমি বলেছিলাম যে তুমি লিখে যাও, তুমি যাহা লিখিবে তাহাই সত্য। এটাই ছিল আওয়ামী লীগের থিওরি। আগামী সপ্তাহের মধ্যে গাজায় যুদ্ধবিরতি হতে পারে বললেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, আগামী সপ্তাহের মধ্যে গাজায় যুদ্ধবিরতি হতে পারে। শুক্রবার সাতাশে জুন হোয়াইট হাউসের ওভাল অফিসের সাংবাদিকদের তিনি জানিয়েছেন, গাজায় যুদ্ধবিরতি চুক্তি করতে যারা কাজ করেছেন তাদের কয়েকজনের সঙ্গে তার কথা হয়েছে, তবে কি কথা হয়েছে সে ব্যাপারে বিস্তারিত কিছুই জানাননি তিনি। এদিকে দখলদার ইসরায়েলের কৌশলগত বিষয়াবলীর মন্ত্রী রন ডেরমার আগামী সপ্তাহে ওয়াশিংটনে যাবেন। সেখানে মার্কিনদের সঙ্গে ইরান, গাজা ও এ নিয়েও আলোচনা শুরু হবে। জানা গেছে, ইরানের সঙ্গে যুদ্ধ শেষ হওয়ার পর গাজায় হামলা বন্ধ করতে ইসরায়েলকে চাপ দিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। মধ্যপ্রাচ্য সংঘাত বন্ধ করে তিনি আব্রাহাম চুক্তির পরিধি বাড়ানোর চেষ্টাও করবেন, অর্থাৎ ইসরায়েলের সঙ্গে অন্যান্য আরব দেশগুলোর সম্পর্ক গড়ার কাজ করবেন তিনি। এদিকে গাজার খাদ্য সরবরাহ করা বিতর্কিত গাজা মানবিক ফাউন্ডেশনে তিরিশ মিলিয়ন ডলার দেওয়ার ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্র। ট্রাম্পও বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, গাজায় ভয়াবহ অবস্থা চলছে এবং আমরা সেখানে অনেক অর্থ এবং খাদ্য সহায়তা দিচ্ছি, কারণ আমাদের দিতে হবে। আমরা এই সংঘাতের সঙ্গে জড়িত নই, কিন্তু আবার জড়িত, কারণ সেখানে অনেক মানুষ মারা যাচ্ছে, তাদের আমাদের বাঁচাতে হবে। ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, কিছু খারাপ মানুষ গাজায় ত্রাণ লুটপাট করেছে, কিন্তু গাজা মানবিক ফাউন্ডেশন ভালো করেছে বলেও দাবি করেছেন তিনি। তবে এই ফাউন্ডেশনের শুরু থেকেই বিতর্কের মুখে পড়েছে। সেখানে খাবার আনতে গিয়ে দখলদার সেনাদের গুলিতে এখন পর্যন্ত সাড়ে পাঁচশোরও বেশি মানুষ মারা গেছে বলেও জানা গেছে। এছাড়া আহত হয়েছেন আরো চার হাজার ফিলিস্তিনি। তবে ট্রাম্প জানিয়েছেন, কিছু খারাপ মানুষের কারণে গাজায় ত্রাণ লুটপাট করেছে, কিন্তু গাজা মানবিক ফাউন্ডেশনের ভালো করেছেন বলেও দাবি আছে তাদের। তবে এই ফাউন্ডেশনের শুরু থেকেই বিতর্কের মুখে পড়েছেন। সেখানে খাবার আনতে গিয়ে দখলদার সেনাদের গুলিতে এখন পর্যন্ত সাড়ে পাঁচশোর বেশি মানুষ মারা গেছেন। এছাড়া আহত হয়েছেন আরো চার হাজার ফিলিস্তিনি। নির্বাচনে বোঝা যাবে কোন দল শক্তিশালী, বললেন দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, এখন অনেকে বিএনপিকে আমলে নিতে চাচ্ছে না। নির্বাচন হলে বোঝা যাবে কোন দল কতটা শক্তিশালী। আমরা মনে করি নির্বাচনটা খুব জরুরি। নির্বাচন হলে কারা দুইটা না তিনটা সিট পাবে, জামানত বাজেয়াপ্ত হয়ে দেশ ছাড়া হবে, সেটা নির্বাচন ছাড়া তো বোঝা যাবে না। তিনি আরো বলেছেন, কিন্তু কায়দা কৌশল করে সংস্কারের নামে, বিচারের নামে আরো কি কি বিষয় সামনে এনে নির্বাচনটাকে কিভাবে ঠেকানো যায় সেই বিবেচনা সামনে এনেছে। আজ শুক্রবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের মিলনায়তনে বাংলাদেশ জাতীয়তাবাদী নবীন দল আয়োজিত এক প্রতিবাদ সভায় এসব বক্তব্য করেছেন তিনি। তিনি বলেছেন, কিছু কিছু তথাকথিত বুদ্ধিজীবী রাজনীতিবিদ মনে করেন তারাই ক্ষমতায় আসবে। বিএনপি এবার প্রথম ক্ষমতায় যাবে তা নয়, এর আগেও একাধিকবার জনগণের সমর্থন নিয়ে ভোটে জিতে সক্ষমতায় গেছে। তিনি বলেছেন, তারেক রহমানের সাথে ডক্টর ইউনূস যখন লন্ডনে বৈঠকে বসেছিলেন, তার আগে বাংলাদেশে একটা জুলাই ঘোষণাপত্র সংবিধানের চতুর্থ তফসিলে অন্তর্ভুক্ত করার পক্ষে বিএনপি। বিএনপির জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠিত হলে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসের গণ অভ্যুত্থান তথা জুলাই ঘোষণাপত্রকে সংবিধানের চতুর্থ তফসিলে অন্তর্ভুক্ত করার ইঙ্গিত দিয়েছেন বিএনপি। বৃহস্পতিবার দশই জুলাই জাতীয় ঐকমত্য কমিশন এনসিসি ও রাজনৈতিক দলগুলোর মধ্যে অনুষ্ঠিত দিনব্যাপী সংলাপ শেষে এই তথ্য জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, আমরা জুলাইয়ের গণ অভ্যুত্থানের তাৎপর্য স্বীকার করি এবং এটিকে জাতীয় ইতিহাসে তার যথাযথ স্থান দেওয়ার পক্ষে প্রতিশ্রুতিবদ্ধ। প্রশ্ন হলো, কিভাবে তা উপযুক্ত সাংবিধানিক প্রক্রিয়ার মাধ্যমে করা যায়। এ সময় তিনি উল্লেখ করে বলেছেন, উনিশশো একাত্তর সালের অস্থায়ী সরকার ঘোষণার মতো উদাহরণ অনুসরণ করে এই স্বীকৃতি সংবিধানের চতুর্থ তফসিলে অন্তর্ভুক্ত করা যেতে পারে। সালাউদ্দিন আহমেদ বলেছেন, বিএনপি এরই মধ্যে সরকারের কাছে তাদের জুলাই ঘোষণাপত্রের খসড়া জমা দিয়েছিল, তবে দীর্ঘদিন কোনো সাড়া মেলেনি। সম্প্রতি সরকার পক্ষের উপদেষ্টাদের কাছ থেকে বিএনপির প্রস্তাবের কিছু অংশ অন্তর্ভুক্ত করে এটি একটি সংশোধিত খসড়া পাঠানো হয়েছে। এর জবাবে বিএনপিও তাদের হালনাগাদ অবস্থায় তুলে ধরেছেন। তত্ত্বাবধায়ক সরকারকে বিষয়ে বিএনপি বিচার বিভাগকে এই ব্যবস্থার বাইরে রাখার পক্ষে দলটি এমন দুটি তিনটি বিকল্প ফর্মুলা নিয়েও ভাবছে, যেখানে বিচারপতিদের কেবল শেষ বিকল্প হিসেবে বিবেচনা করা হবে। এসব প্রস্তাব এখনো দলের অভ্যন্তরীণ পর্যালোচনায় রয়েছে এবং আগামী বৈঠকে তা উপস্থিত করা হতে পারে। প্রধান বিচারপতি নিয়োগের বিষয়ে সালাউদ্দিন বলেছেন, রাষ্ট্রপতির ক্ষমতা সীমিত করে আপিল বিভাগের শ্রেষ্ঠ দুই বিচারপতির মধ্য থেকে কাউকে প্রধান বিচারপতি নিয়োগ দেওয়ার প্রস্তাবে প্রায় ঐকমত হয়েছে, যদি না সংশ্লিষ্ট বিচারপতির বিরুদ্ধে ছিয়ানব্বই অনুচ্ছেদ অনুযায়ী তদন্ত চলমান থাকবে। বিএনপি এই প্রস্তাবকে সমর্থন করেছে, কারণ এটি নির্বাচনের নিয়োগের ঝুঁকি কমাবে। জরুরি অবস্থা সংক্রান্ত বিধান নিয়ে তিনি বলেছেন, একশো একচল্লিশ অনুচ্ছেদ সংস্কারের ব্যাপারে রাজনৈতিক দলের মধ্যে ব্যাপক ঐকমত হয়েছে, যেন এই ক্ষমতা রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা না যায়। অভ্যুত্থানের গোলযোগ শব্দটি যুক্তিসঙ্গত ভিত্তি হিসেবে সরিয়ে দেওয়া এবং তার দলের সাংবিধানিক সংকট, মহামারী ও প্রকৃতির দুর্যোগের মতো কারণ অন্তর্ভুক্ত করার প্রস্তাব এসেছে। আরও একটি প্রস্তাব হলো, প্রধানমন্ত্রী এককভাবে নয়, বরং পূর্ণ মন্ত্রিসভার অনুমোদনের মাধ্যমে জরুরি অবস্থা জারির বিধান নিশ্চিত করতে পারবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, রাজনৈতিক দলগুলোর একমত যে জরুরি অবস্থার মধ্যেও কিছু মৌলিক, বিশেষ করে জীবনের অধিকার এবং নির্যাতন থেকে সুরক্ষা অবিচ্ছেদ্য থাকা উচিত। বিএনপি প্রস্তাব করেছেন এসব অধিকার সংরক্ষিত থাকবে, তবে যদি সংশ্লিষ্ট ব্যক্তি সাতচল্লিশ অনুচ্ছেদ অনুযায়ী যুদ্ধ অপরাধ বা গণহত্যার অভিযোগে অভিযুক্ত হন, তাহলে ব্যতিক্রম প্রযোজ্য হতে পারে বললেন বিএনপির এই নেতা।
হে সংস্কার, তোমাকে পাওয়ার জন্য আর কতকাল আলাপ আলোচনা। সবাইকে জাতীয় ঐকমত্য কমিশনের প্রস্তাব মেনে নিতে হবে। এমনটা হলে ঐকমত্য কিভাবে হবে তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, বাংলাদেশে আমরা এখন সংস্কারের মধ্য দিয়ে যাচ্ছি। সংস্কার এখন এমন এক অবস্থায় হয়েছে, আমি মাননীয় সংস্কৃতি উপদেষ্টাকে বলেছিলাম একটা কবিতায় লিখে ফেলেন, হে সংস্কার তোমাকে পাওয়ার জন্য আর কতকাল আলাপ আলোচনা করিবে, খানাপিনা খাইবে সংস্কার করার জন্য। শনিবারে আঠাশে জুন আন্তর্জাতিক মাতৃ দিবস ইউনিভার্সিটি মিলনায়তনে এক অনুষ্ঠানে এসব কথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য। সেগুনবাগিচায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট মিলনায়তনে Bangladesh রিসার্চ অ্যানালাইসিস নেটওয়ার্কের ব্রেইন আয়োজনে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বীর উত্তম স্মারক প্রকাশনা উপলক্ষে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতে জিয়াউর রহমানের উপর একটি প্রমাণচিত্র প্রদর্শন করা হয়। পরে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উপর সংকলিত স্মারক গ্রন্থ এবং জিয়াকে নিয়ে তৈরি ইন্টারনেট আর্কাইভ ও স্মারক গ্রন্থেরও উদ্বোধন করেন সালাউদ্দিন আহমেদ। বিএনপির নেতা বলেছেন, জাতীয় ঐকমত্য কমিশনের নিয়তি কি? সবাইকে জাতীয় ঐকমত্য কমিশনের প্রস্তাব মেনে নিতে হবে। এই যদি নিয়তি হয় তাহলে কি ঐকমত হবে? আমরা আলোচনা করেছি, কাছাকাছি আসছি, জাতির জন্য যেটা মঙ্গল হবে সেটা আমরা ধারণ করব। এভাবে আমরা সংস্কারের মধ্য দিয়ে এগিয়ে যাব এবং এই সংস্কার তো আজকে শেষ হবে না, সংস্কার একটি চলমান প্রক্রিয়া। সালাউদ্দিন আহমেদ বলেছেন, এই সংস্কার এমনভাবে তারা জাতীয় ঐকমত্য কমিশন করতে চাইছেন যে সংবিধানে আমরা এমন সংস্কার ঢোকাবো কেউ যেন আর এই সংস্কার বিলুপ্ত না করতে পারে। সেটাই তো বাইবেল না এবং ধর্মগ্রন্থ নয়। তিনি আরো।